রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। দেখুন একদম বৃষ্টিমুখর একটা দিন দিয়ে বৃষ্টি দেখিয়েই শুরু করলাম দিনটা। একদম 6টা 12, মানে তার আগে থেকেই দেখিয়েছি ভিডিওটা, তারপরে টাইমিংটা দেখানো হয়েছে। বাবুসোনার স্কুলের চাউমিন রেডি, আর ওকে দিদিভাই ব্রেড দিয়ে দিয়েছে। ওর চকো যে সোয়াসটা এনেছিল ওই চকো সোয়াসটা দিয়ে। আর ও রেডি টেডি হয়ে একদম তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে স্কুলে। একটু লেট হয়নি আজকে, তাড়াতাড়ি গেছে, ওর ঘুমও ঠিকঠাক হয়েছে তাই। আর এদিকে বাড়িতে ডাক্তার থাকলে যা হয় আর কি, মানে কারোর কিছু হলো তো ডাক্তার রেডি একদম। মার সুগারটা কিছুদিন ধরে খুব ফল্ট করছিল, মানে প্রবলেম করছিল, শরীর খুব খারাপ করছিল মার। ওর জন্য ডাক্তারবাবু কদিন ধরে সকালবেলা বেশ আগেও একদিন করেছে, আমাদের ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর কালকেও সুগারটা টেস্ট করে নিচ্ছে খালি পেটে কত আছে, কারণ এই সুগারের পেশেন্টের সুগারটা ঠিক থাকাটাই একদম দরকার। তাও ওষুধ খেলেও একটু মাঝে চেক আপ করা, কতটা আছে কি জানা, এসব একটু দরকার থাকে। দেখুন সুগারটা টেস্ট করে নিল। এদিকে দাদাভাই ঘুমোচ্ছিল ওই ঘরে, আর দিদিভাই চলে আসলো রান্না করতে। আমরা দুজনেই গেছিলাম, সুগার টেস্ট করছিল একটু দেখতে। তারপরে ও রান্নাঘরে এসে সমস্ত কাজ করছে, আর আমি এদিকে ঘর ঝাড় দিচ্ছি। আমি ঘরে সমস্ত কাজ করে নিচ্ছি, যদি জলের বোতলগুলো ভরে নিচ্ছি। আর আমাদের বাড়িতে যে দাদা এসেছিলেন সেই দাদাকে নিয়ে দাদাভাই চলে গেল ডাক্তারের কাছে। ওই দাদারও কিডনিতে কি সমস্যা রয়েছে, তাই ডাক্তার দেখাতে হবে। এদিকে দুপুরে রান্নাবান্নার তোড়জোড় চলছে। দিদিভাই মা বাবাকে খেতে দিয়ে, সকালের খাবার খেতে দিয়ে রান্নাও বসিয়ে দিয়েছে। ওর বেশ একটা তরকারি হতে হতে বাবুসোনাও চলে এসেছে। আমি ওদিকে ঠাকুর ঘরে কাজ কমপ্লিট করছিলাম। জানেনই তো আপনারা, আমাদের ঠাকুর ঘরে ঢুকলে মানে আর বেরোনোর কোনো নাম নেই। তো বেশ তরকারিগুলো বসিয়ে দিচ্ছে পরপর করে, যেগুলো কাটাকুটি হয়ে গেছিলো বসিয়ে দিয়েছে। শুধুমাত্র লাস্টের পল্লা ভাজা কাঁকড়া দিয়ে ওটা রেখে দিয়েছিলো, ওটা আমি এসে বসিয়েছিলাম স্নান করে এসে। দেখুন বেশ শুক্তো, মাছের ঝোল সব করা হয়ে গেছিলো। বলছিল ওটা কাটা থাকলে ওটাও করা হয়ে যেত, কিন্তু কাটা ছিল না, কাটতে সময় লাগতো। এদিকে বাবুসোনা স্কুলে চলে এসেছে, ও স্যার আসতো, ওকেও রেডি করাচ্ছিল। দিদিভাইয়েরও যাওয়ার ছিল স্নান করতে, তাই ও বলছে এগুলো করে রেখেছি পলা ভাজা। তা আমি আবার পলা ভাজা করে লাস্টে ভিডিও করেছিলাম। আমার পলা ভাজাও রেডি, সমস্ত তরকারি দুপুরে রেডি হয়ে গেছে। এটা আমাদের বাবুসোনার আমসত্ত্ব, ও আমসত্ত্ব খেতে খুব ভালোবাসে, কিন্তু যা বৃষ্টি কী করব। দুপুরে খাওয়া দাওয়া প্রায় সবার হয়ে গেছে, দাদাভাই আর দাদা তো আসেনি, বেশ দেরি হবে আসতে। আমাদের কিছু একটা বৃষ্টিতে মুখরোচক খেতেও ইচ্ছা করছিল, কী করবো কী করবো, ফ্রিজ থেকে একদম ডাইরেক্ট কাঁঠাল বের করে কাঁঠালের বড়া করাবো ভাবছি। এর মধ্যে দাদাভাই আজ চলে এসছে, মাও বলছে তাহলে আরেকটা তরকারি করো, এমনি দাদাভাই তো বেলা করে খেলে আর খাবে না, তাই কচুর মুখে তাড়াতাড়ি করে সিটি মেরে মাছ ভাজা করাই ছিল, তাই মাছ দিয়ে ঝোল করে দিলাম। দেখুন কি জলদি এই রেসিপিটা যে হয়ে যায় তা বলার মতো না। আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা দেখবেন ডেসক্রিপশানে।
আর এদিকে কাঁঠালের বড়াও রেডি। এদিকে বৃষ্টি পড়ছে, ভাবছিলাম বৃষ্টি দিয়ে শুরু করেছি বৃষ্টি দিয়েই শেষ করব, কিন্তু কি করার, আমাদের বাড়িতে তো একজন বাবুসোনা আছে, সে সারাদিন মাথা খারাপ করে দিয়েছে, আমার ড্রামস্টিক কখন আসবে, আমার ড্রামস্টিক কখন আসবে। মানে ওর আজকে যোগা ক্লাস, মানে স্কুলে, এবার সেই ক্লাসে ড্রামস্টিক লাগবে, সেটা অর্ডার দেওয়া হয়েছিল, তা আসছিল না। এবার রাত প্রায় 11টা 11:30টার সময় এসছে সেটা, তো সেইটা নিয়ে তো এবার বলছে আমাকে একটু ভিডিও করো না, তো ভিডিওটা ওখানে অফ হয়ে যেত। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। Okay bye.